গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা টিফিন খাবে তো চলে আসো ধোসা। তো তোমাদের দাদা ভাই একটা হোটেলে অনলাইনে বুক করেছিল। তো আমাদের এখানে চণ্ডীদাসের মার্কেটেই তার দোকান আছে, কিন্তু অনলাইনে বিজনেস করে। তো হোটেলে গেলেও পাবে আর অনলাইনেও তুমি বুক করলে পাবে। তো আমরা তিনজন খেতে বসে গেছি। তো তোমরা খেতে চাইলে ঝটপট করে চলে আসো। আর কি বলবো, কি টেস্ট, মানে এত সুন্দর টেস্ট না। তো আজকে দুপুরে একটা পার্সেল এসেছিলো, সেটা খোলার সময় হয়নি, ভাবলাম যে তোমাদেরকে দেখাই। তো সন্ধ্যার সময় আমি বসে গেছি, আমার ছেলে মেয়ে পড়তে গেছে, আর ভাবলাম যে কাজের ফাঁকে একটু সময় নিজেকেও দেই, আর পার্সেলটা কেমন এসছে দেখি জিনিসটা। তো যাই হোক, আমি এই যে প্যাকিংটা খুললাম, আর আমি দুটো ব্রেসলেট বুক করেছিলাম 80 টাকা দিয়ে। তো যাই হোক, প্যাকিংটা ছোট্ট, পয়সাটা কম তো, মানে টাকাটা অ্যামাউন্টটা কম, তাই অ্যামাউন্টটা যেরকম সেরকম প্যাকিং। ছোট্ট একটা প্যাকিং, ভাবছি এটা প্যাকিং করে দিয়েছে না ভেতরে জিনিস কিছু আছে, আমার ওটাই চিন্তা হচ্ছিল। মানে এত ছোট প্যাকিং, মানে জিনিসটা আছে না এমনি জাস্ট ধরিয়ে দিয়ে চলে গেছে, সেটাই ভাবছিলাম। তো যাই হোক, চলো দেখাও। তো সেই ছোট্টটা এত সুন্দর প্যাকিং করেছে, খোলাও যাচ্ছে না। আমার নখ বড় আছে, তাতেও খুলতে পারছি না। ভাবছি যে যদি না খুলে হয় কাঁচি টাচি নিয়ে, নাহলে বটি দিয়ে বসতে হবে, যেভাবে সবজি কাটি সেরকম এটাকে কাটতে হবে, কেটে বার করতে হবে। তো যাই হোক, এটা খুলেও গেছে, হাত থেকে পড়েও গেছে। তো দেখো, ব্ল্যাক কালারের দুটো ব্রেসলেট। আমি ব্রেসলেট পরতে খুবই ভালোবাসি, আর এগুলো না আমার খুব কাঠিগুলো খুলে পড়ে গেছিলো, তো আমি ভাবলাম যে বুক করি। তো এগুলো 30 টাকা করে আমি দোকানেও পেয়ে যাব, কিন্তু আমাকে 80 টাকা করে কিনতে হয়েছে, কারণ অনলাইনে ডেলিভারি চার্জটা ওরা না নিলেও এখান থেকেই ওরা কেটে নেবে। তো যাই হোক, ব্রেসলেটটা কেমন হয়েছে বলো, আর আমার হাতে কেমন মানিয়েছে। তো আমি তো একটাই পরে থাকবো, কিন্তু আমি দুটো পরে নিয়েছি, এখন দেখছি কেমন লাগছে, তার জন্য দুটো পরে নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর আমার হাতে কেমন মানিয়েছে সেটা কমেন্ট করে জানিও। তো আমার মতন কে কে এইগুলো পরতে ভালোবাসো কমেন্ট করে জানিও। ভাবছিলাম যে আমি একা আবার লাভার নয় তো, মানে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। তো তোমরা যদি কেউ এর লাভার হয়ে থাকো তো কমেন্ট করে জানিও। আমার মেলায় অনেক কালারে উঠেছিল, কেনার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য আমি একটু কিনতে পারিনি। Tata, bye bye.